সন্তান হারানোর মতো বেদনা পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। আজ এমনই একটি ঘটনা বলবো। এক সময় এক জনপদে বাস করত এক যুবক, নাম তার আরহাম। আরহামের ছিল এক ছোট্ট পরিবার। সে, তার স্ত্রী ফাতিমা আর তাদের একমাত্র সন্তান ফুটফুটে মেয়ে আয়েশা। তাদের সুখের সংসারে যেন চাঁদের আলো ঝরছিল। আরহাম দিন রাত পরিশ্রম করত আর ফাহিমা পরম মমতায় সংসার সামলাতো। আয়েশার হাসিতে তাদের দিন ভরে থাক। কিন্তু সুখ বেশি দিন সইল না। এক ভয়াবহ ব্যাধিতে আক্রান্ত হলো ছোট্ট আয়েশা। আরহাম আর ফাতিমা দিক বেদিক ছুটে বেড়ালো তার চিকিৎসার জন্য, কিন্তু কোনো লাভ হলো না। তাদের চোখের সামনেই তাদের প্রিয় আয়েশা নিভে গেল। আরহামের পৃথিবীটা যেন এক নিমিষেই অন্ধকারে ডুবে গেল। ফাতিমার বুক ফাটা আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। আয়েশার মৃত্যুর পর আরহাম যেন পাথরের মতো হয়ে গেল। খাওয়া, ঘুম সব ছেড়ে দিল। তার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খেত, কেন কেন আমার সাথেই এমন হলো? তার ইমান যেন টলে গিয়েছিল। ফাতিমা যদিও নিজেও শোকে পাথর, তবুও স্বামীর এমন অবস্থা দেখে সে ভেঙে পড়েছিল। সে জানতো এই কষ্টের পথ পাড়ি দিতে হলে আল্লাহর উপর ভরসাই রাখতে হবে। একদিন গভীর রাতে ফাতিমা দেখলো আরহাম বিছানায় স্থির হয়ে শুয়ে আছে, চোখ দুটি খোলা। ফাতিমা তার পাশে গিয়ে বসলো, আলতো করে তার মাথায় হাত রাখলো, নরম স্বরে বলল, আরহাম, আমাদের আয়েশা এখন জান্নাতে আছে। আল্লাহ তাকে আমাদের থেকে নিয়ে গেছেন, কারণ তিনিই সবচেয়ে ভালো জানেন। আমাদের কাজ হলো তার এই ফয়সালাকে মেনে নেওয়া। আমাদের সবরের পরীক্ষা হচ্ছে। ফাতিমার কথাগুলো আরহামের কানে যেন এক শান্তির পরশ বুলিয়ে দিল। সে ধীরে ধীরে পাশ ফিরল, ফাতিমার দিকে তাকালো। তার চোখে তখনও কষ্ট, কিন্তু সেই কষ্টের আড়ালে এক নতুন দ্যুতি। সে উপলব্ধি করলো এই সীমাহীন কষ্টের মাঝেও ফাতিমার ইমান তাকে শক্তি জুগিয়েছে। সে উঠে বসলো, গভীর শ্বাস নিল। সেই রাত থেকে আরহাম ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করলো। সে আবারও নামাজে দাঁড়ালো, কোরআন তেলাওয়াত শুরু করলো। যখন ওই আয়েশার কথা মনে পড়তো তখন যখন ওই আয়েশার কথা মনে পড়তো তখন তার চোখ অশ্রুসিক্ত হতো। কিন্তু সে জানতো এই অশ্রু হতাশার নয়, বরং বরং আল্লাহর ফয়সালার প্রতি আত্মসমর্পণের। আরহাম আর ফাতিমা তাদের এই বিশাল শোককে ইমানের শক্তিতে রূপান্তরিত করলো। তারা অন্যের দুঃখ কষ্টে পাশে দাঁড়াতে শুরু করলো, অসহায়দের সাহায্য করত। তাদের জীবন আর আগের মতো হাসি আনন্দে ভরপুর ছিল না, কিন্তু তাদের হৃদয়ে ছিল এক অসীম শান্তি, যা কষ্টের অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ। তারা বুঝলো দৃঢ় ইমানের ফল। আল্লাহ কখনো তার বান্দাকে একা ফেলে দেন না, তিনি শুধু পরীক্ষা করেন। আর এই পরীক্ষা যত কঠিন, ইমানের ভিতর তত মজবুত হয়। তাই আসুন, আল্লাহ তাআলা আমাদের যেই বিপদে দেখ না কেন, আমরা ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা দিয়ে আমাদের দুঃখ কষ্টকে ঘোচানোর চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবসময় পাশে থাকবেন।